যাকাত।
এরকম।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ইকবাল, যে কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। তো তোমার রমজানের দাওয়াতি কার্যক্রম কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ইমাম সাহেব, ভালো চলছে। আমি আপনার কাছেই যাচ্ছিলাম, যাই হোক আপনার সাথে দেখা হয়ে ভালোই হলো।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা।
জি ইমাম সাহেব, আমি আসলে যাকাত সম্পর্কে কিছু জানতে চাচ্ছিলাম আপনার কাছ থেকে।
হ্যাঁ, যাকাত, যাকাত হচ্ছে আরবি শব্দ, এর অর্থ হচ্ছে সম্পদ পবিত্র করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ ফরজ বিধান। এর মূল উদ্দেশ্যই হচ্ছে সমাজ থেকে দারিদ্র্য বিমোচন করা।
বলুন।
নির্ধারিত সম্পদের অধিকারীগণ তাদের সম্পদের নির্দিষ্ট অংশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক নির্দেশিত খাতে ব্যয় করার নাম হচ্ছে যাকাত।
তাহলে যাকাতটা কাদের উপরে ফরজ?
যাকাত ওই সকল মুসলিম নারী ও পুরুষের উপরে ফরজ যারা নিজ এবং নিজের পরিবারের প্রয়োজনীয়তা মিটিয়ে তাদের সব ধরনের ঋণ পরিশোধ করার পরে যদি কারো কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরির রৌপ্য অথবা এই দুইটির কোনো একটি সমপরিমাণ নগদ অর্থ যদি তার কাছে এক বছর গচ্ছিত থাকে, তাহলেই তার উপরে যাকাত ফরজ।
আলহামদুলিল্লাহ। তাহলে ইমাম সাহেব, যাকাত কাদের উপরে ফরজ এটা তো বুঝলাম, তাহলে যাকাত কাদেরকে দিতে হবে?
হ্যাঁ, যাকাত কাদেরকে দিতে হবে এটি পবিত্র কোরআনুল কারিমের সূরা তওবার ষাট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। আল্লাহ বলছেন যে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, যাকাত প্রদান করো ফকিরদের জন্য যাদের কিছুই নাই, ওয়াল মাসাকিন, মিসকিনদেরকে যাদের কিছু সম্পদ আছে, ওয়াল আমিলিনা আলাইহা, এই যাকাত আদায়ের কাজে কর্মরত ব্যক্তিবর্গ, ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এমন ওই সকল অমুসলমান যাদের কিছু অর্থনৈতিক সহযোগিতা করলে ইসলামের পথে আসা সহজ হবে। অফির রেকব, দাস মুক্তির জন্য। ওয়াল গরিমিন, যারা ঋণগ্রস্ত রয়েছে তাদের জন্য। অফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর পথে যুদ্ধরত যে সকল মানুষ রয়েছে তাদের জন্য। অবনিস সাবিল, এবং পথিকদের জন্য।
মাশাআল্লাহ ইমাম সাহেব, যাকাত সম্পর্কে আমরা আপনার কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম। তো আমাদের সমাজে যাকাতের সঠিক বাস্তবায়ন করতে হলে আমাদের কি করণীয়?
হ্যাঁ, আমাদের সমাজে যাকাতের সঠিক বাস্তবায়ন করতে হলে প্রথমেই আমাদেরকে যাকাত সম্পর্কে সচেতনতা অর্জন করতে হবে। এরপরে এর যা সুফল এবং কুফল সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আর এটা সঠিকভাবে বিতরণ করতে হলে স্থানীয় জনপ্রতিনিধি যারা, তাদের সাথে আমরা যদি একটু যোগাযোগ করি, তারা সহযোগিতা করলে সঠিক প্রাপ্যরা এই যাকাত তারা পেয়ে যাবে।
আচ্ছা ইমাম সাহেব, আমাদের চেয়ারম্যান সাহেব তো খুব ভালো মানুষ এবং তিনি যাকাতও প্রদান করেন। তাহলে আমরা যাকাত সম্পর্কে আমাদের চেয়ারম্যানের সাথে কিছু আলোচনা করলে কেমন হয়?
নিজেও। আচ্ছা, এটা তো খুবই সুন্দর হয়। তো তার সাথে আলাপ করলে আমাদের এই যাকাতটা আরো সুন্দর হবে। তাহলে তার সাথেই আমরা আলাপ করি। আচ্ছা, তো ঠিক আছে, চলো আমরা এখনই চেয়ারম্যান সাহেবের কাছে যাই। তো তোমরা ভালো থাকো, প্রত্যেকদিন মাগরিবের সময় মসজিদে আসবা, তোমাদেরকে কোরআন তেলাওয়াত শিখিয়ে দেবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত, দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত। তোর দিল খুলবে পরে, ওরে আগে খুলুক হাত।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আরে ইকবাল যে, সাথে ইমাম সাহেবকে দেখছি।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনারা?
জি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ইমাম সাহেব পরিচয় করিয়ে দেই, হিউম্যান রাইটস ভয়েসের নির্বাহী প্রধান এ কে নুরুল আমিন সাহেব,
জি স্যার, কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আমাদের মসজিদের ইমাম এবং আমাদের ছোট ভাই ইকবাল, ও খুব সামাজিক ছেলে, বিভিন্ন সামাজিক কার্যক্রমে সবসময় ব্যস্ত থাকে।
ইকবাল ভাই।
তারপরে ইকবাল, দিনকাল কেমন যাচ্ছে, কি বিষয়?
জি আলহামদুলিল্লাহ, ভালো যাচ্ছে আপনাদের দোয়ায়। আমি ইমাম সাহেবকে নিয়ে আসলাম আপনার কাছে যাকাতের বিষয়ে কিছু কথা বলার জন্য।
মাশাআল্লাহ, আমি তো এ কে নুরুল আমিন সাহেবের সাথে সেই বিষয়ে কথা বলছিলাম যে যেহেতু রমজান মাস চলছে, যাকাতের বিষয়ে আমরা কি করতে পারি সেটাই মূলত আলোচনা করছিলাম। তো আলহামদুলিল্লাহ, ইমাম সাহেব এই বিষয়ে কি কি বলতে চান আপনি?
আলহামদুলিল্লাহ, আমি শুনে খুব খুশি হয়েছি যে আপনি নাকি দীর্ঘ দশ বছর ধরে যাকাত আদায় করে আসছেন। তো এবছর আপনি যাকাত আদায়ের পদ্ধতি হিসেবে আপনি কিভাবে যাকাতের ব্যাপারে চিন্তা করতেছেন সেটা একটু জানতে চাই।
আসলে ইমাম সাহেব, আমি তো আগে থেকেই যাকাত প্রদান করতাম, আর যখন থেকে আমি এই ইউনিয়নের দায়িত্ব গ্রহণ করেছি চেয়ারম্যান হিসাবে, তখন আমি প্রত্যেক বছর আমার ইউনিয়নে যারা দরিদ্র লোক রয়েছে তাদেরকে আমি ইউনিয়ন কাউন্সিলের মাঠে হাজির করি এবং তাদেরকে আমি শাড়ি, লুঙ্গি এগুলো বিতরণ করি। এভাবেই মূলত বিগত বছরগুলোতে যেহেতু যাকাত দিয়েছি, এবছরও সেভাবেই যাকাত দেওয়ার পরিকল্পনা করেছি।
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো। তবে আপনার যাকাত আদায়ের পদ্ধতি সম্পর্কে আমি আপনার কাছে কিছু কথা বলতে চাই।
জি আলহামদুলিল্লাহ, আপনারা যেহেতু সমাজের গুণী মানুষ, আলেম মানুষ, আমরা অবশ্যই আপনাদের এই বিষয়ে কোনো কথা বলে আমরা গুরুত্বের সাথে সেটা দেখব। বলেন।
নিশ্চয়ই আপনার জানা আছে যে যাকাতের মূল উদ্দেশ্য হলো দারিদ্র্য বিমোচন করা। তো আমরা একটা সমন্বিত পদ্ধতিতে এই যাকাত আদায় করতে পারি। আর তাহলে যেমন আপনি এবং সে এই যে আলাদা আলাদা করে শাড়ি কাপড়ের ব্যবস্থা করতেছেন গরিব মানুষের জন্য, এভাবে না করে আমরা একটা সমন্বিত উদ্যোগ নিতে পারি। আর তা হচ্ছে প্রাথমিকভাবে আমরা দশ লক্ষ টাকা একটা ফান্ড তৈরি করতে পারি। তো এরপরে সবচেয়ে অসহায় মানুষের মধ্যে থেকে আমরা সর্বপ্রথম বিশ জন মানুষকে আমরা বাছাই করব।
জি,
এই বিশ জন মানুষের মধ্যে তাদের কর্মক্ষমতা অনুযায়ী আমরা পঞ্চাশ হাজার টাকা করে তাদের হাতে নগদ অর্থ দিব, অথবা কাউকে আমরা একটা কিছু গবাদি পশু ক্রয় করে দিব। এভাবে আমরা প্রথম বছর বিশ জনকে আমরা সাহায্য করব। দ্বিতীয় বছর এসে আমরা এই আবার বিশ জনকে নির্ধারণ করব। বিশ জনের মধ্যে আমরা দশ জনকে পাঁচ লক্ষ টাকা ব্যয় করে একটা স মিল তৈরি করে দিব, এবং বাকি যে আরো দশজন থাকবে তাদের প্রত্যেক দুইজনকে একটা ট্রাক্টর ক্রয় করে দিব। বা এরকম ভাবে আমরা যদি পাঁচ বছর পরিকল্পিত ভাবে আমরা যাকাত আদায় করতে পারি, তাহলে এই অদূর ভবিষ্যতে দশ বছরের মধ্যে আমাদের আর কোনো দরিদ্র মানুষ আমাদের আর থাকবে না। আমরা সকলেই দারিদ্র্য সীমার উপরে চলে আসতে পারবো। তো এই এইভাবে যাকাত আদায় করলে আমার মনে হয় খুবই ভালো হয়।
আপনি ভালো কথা বলেছেন ইমাম সাহেব, কিন্তু আপনি তো জানেন আমরা সামাজিক মানুষ, আমরা জনপ্রতিনিধি, কিন্তু আপনার এই ব্যবস্থায় আমি তো আমার ইউনিয়নের সকল এই দরিদ্র মানুষের মুখে ঈদের খুশি দেখতে পাবো না। এই বিষয়ে আমি আসলে কি করব?
যে আপনি সুন্দর একটা চিন্তা করেছেন। তো আমরা সাধারণত প্রত্যেক বছর রমজানের শেষে সদাকাতুল ফিতর আদায় করি। আপনি ইচ্ছে করলে চেয়ারম্যান হিসেবে এই সদাকাতুল ফিতরের টাকাটা আপনি একটা ফান্ড হিসেবে তৈরি করতে পারেন।
আচ্ছা
এই সদাকাতুল ফিতরের টাকাটা যদি আপনি সবার মাঝে ভাগ করে দেন, তাহলে তারাও এই ঈদের আনন্দে অংশগ্রহণ করতে পারবে।
জি আলহামদুলিল্লাহ, আপনার কথাগুলো ভালো লাগলো। তো আমরা এই বিষয়ে তাহলে আমাদের মানবাধিকার হিউম্যান রাইটস এর প্রধান নির্বাহী নুরুল আমিন ভাইয়ের সাথে, নুরুল আমিন ভাই, এই বিষয়টা আপনি আসলে কি মনে করছেন যাকাতের বিষয়ে? আমাদের ইমাম সাহেব যে কথাগুলো বললেন, আপনিও তো একজন ইসলামী স্কলার আমি জানি, তো এই বিষয়ে আপনার বক্তব্যটা আসলে কি?
আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত ইমাম সাহেব যে আমাদের কনসেপ্টটা দিয়েছেন যাকাতের বিষয়ে, এটা অত্যন্ত ভালো একটা পরামর্শ। আমরা নিশ্চয় জানি যে কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন অফি আমওয়ালিহিম হাক্কুন, যে তোমাদের মালের মধ্যে দরিদ্র যারা, তাদের অধিকার আছে। সুতরাং আমরা বাংলাদেশে যে যাকাত যেভাবে বিক্ষিপ্ত আকারে দিই, আমাদের যাকাতের যে উদ্দেশ্য এটা অর্জন হচ্ছে না। যাকাতের উদ্দেশ্য অর্জন করতে হলে, দারিদ্র বিমোচন করতে হলে পরিকল্পিত যাকাত দেওয়ার বিকল্প নাই। অতএব আমি ইমাম সাহেবের যে সুন্দর একটি কথা বললেন, আমি এই বিষয়ে একমত। এখন থেকে আমরা যাকাত বিক্ষিপ্ত করে না দিয়ে একটা আধুনিক সুন্দর সমাজ গঠন করতে হলে, একটা সোনালী সমাজ গঠন করতে হলে ঐক্যবদ্ধভাবে আপনার অংশ, আমার অংশ, তার অংশ, সব সব মিলেই যদি আমরা একটা অর্থটা যদি এক জায়গায় নিয়ে এসে যদি আমরা পরিকল্পিতভাবে যাকাত দিই, তাহলে আস্তে আস্তে আমাদের সমাজ থেকে দারিদ্রতা বিমোচন হবে, সমাজটা একটা সুন্দর সমাজ হিসেবে পরিণত হবে। এই বিষয়টা আমি ইমাম সাহেবের কথাকে আমি অত্যন্ত মনের থেকে সমর্থন দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, যেহেতু আপনিও ইমাম সাহেবের সাথে একমত হয়েছেন, আমাদের কাজ হচ্ছে আপনাদের নিয়ে, আর যেহেতু আপনারা এই বিষয়ে একমত, আর আমিও একটা ভালো কনসেপ্ট পেলাম যে দারিদ্র বিমোচনই হচ্ছে যাকাতের মূল উদ্দেশ্য।
জি
জি
অতএব আমরা আর বিক্ষিপ্ত না, ইনশাআল্লাহ আমরা এখন আমাদের সকল ফান্ড একত্রিত করে যাকাত দেব। তো আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি, আমরা আগামী জুমাবার, ইমাম সাহেব, আগামী জুমাবার হিউম্যান রাইটস ভয়েসের নির্বাহী প্রধান এ কে এম নুরুল আমিন সাহেব, উনি যে ফান্ড প্রদান করবেন এবং ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমি চেয়ারম্যান হিসাবে যে ফান্ড রেখেছি, এই টোটাল ফান্ড আমরা একত্রিত করে ইনশাআল্লাহ দারিদ্র বিমোচনের উদ্দেশ্যে আমরা একটা মোটা অঙ্কের টাকা মানুষদের হাতে তুলে দেবো।
জি জি
ইকবাল, আগামী জুমাবার তুমি ইউনিয়ন পরিষদে জুমার নামাজ পড়ে ইমাম সাহেবকে নিয়ে এসো।
ইনশাআল্লাহ।
তারপরে আমরা এখান থেকেই আমাদের প্রতিবেশী যারা দরিদ্র মানুষ আছে, আমরা তাদের বাড়িতে যেয়ে যেয়ে তাদের কাছে জাকাতের নগদ অর্থটা তুলে দিব।
জি জি জি
তো আমরা আজকে আমার একটু ব্যস্ততা রয়েছে, একটা জরুরি মিটিং, আমাকে বাইরে বের হতে হবে।
জি
আল্লাহ চাহে তো আগামী জুমাবার আবার আপনাদের সাথে আমার দেখা হবে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আগামী জুমাবার দেখা হবে ইনশাআল্লাহ।
জি।
সবাই ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত, দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত। তোর দিল খুলবে পরে।
চাচা, আমরা আপনাকে এই রিক্সাটি দিলাম, হ্যাঁ, আপনি এই রিক্সা নিয়ে আপনি যেন স্বাবলম্বী হতে পারেন সে চেষ্টাটা আপনি করবেন, কেমন?
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত, দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত। তোর দিল খুলবে পরে, ওরে আগে খুলুক হাত। তোর দিল খুলবে পরে, ওরে আগে খুলুক হাত। দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত।